গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। এই যে দেখো সকাল সকাল উঠেছি, সকাল সকাল উঠে দেখি খুব বৃষ্টি হচ্ছে। আর দুদিনের ব্লগ এডিট করেছি, কালকের ব্লগ দিতে পারিনি, আর আজকে তাই দুদিনের ব্লগ এডিট করছি। তাই সকাল সকাল উঠেছি। এই যে দেখো মর্নিংয়ে উঠেছি। আজকে হলো এটা কালকের ব্লগ, আর আজকে হলো মঙ্গলবার, কালকে হলো সোমবার। তো সোমবার আর মঙ্গলবারের ভিডিও মানে এডিট করেছি আর কি আমি। কালকে তো ব্লগ দিতে পারিনি। তো মানে বৃষ্টি আমাদের এখানে খুবই বৃষ্টি, মানে আজকে ঘুম থেকে উঠে দেখি মানে ঘুম থেকে উঠে দেখি শুধু বৃষ্টির বৃষ্টি। আর ঈশানের স্কুলেও যাওয়া হয়নি তো বৃষ্টির জন্য। আর তোমাদের দাদাভাইও লেট করে বাড়ি থেকে মানে গিয়েছে আর কি, তাই এখনও মানে এখনও বাড়িতে আসেনি তোমাদের দাদাভাই। তো সকাল সকাল তোমাদেরকে নিয়ে আমার একটা নতুন ব্লগ শুরু করেছি। মানে I hope তোমাদের ভালো লাগবে ভিডিওটা, স্কিপ না করে দেখে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে নতুন একটা ব্লগ। আর এই যে দেখো কাপড় চোপড় রৌদ্র দিয়ে দিয়েছি, রৌদ্র উঠেছে। আর বলছিলাম সোমবারের ব্লগ এটা, তো সোমবার রৌদ্র উঠেছে মোটামুটি। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকের মানে খুব বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখি খুব বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে কি বলবো দশটা এগারোটা অবধি বৃষ্টি পড়েছে। তো তারপরে মানে শুরু শুরু সারাদিনই বৃষ্টি, শুরু শুরু সারাদিনই বৃষ্টি। আর ওখানে তো কাজকে আসছে, রথ আসছে, মানে অম্বুবাচী, এখানে তো প্রত্যেক দিন একটা মানে রুটিন হয়ে যাবে বৃষ্টির। তো মানে বৃষ্টি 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 মানে ভালো লাগে না, ভালো লাগে না আর কি এগুলো। মানে বৃষ্টি হলে ঘরে দরে মানে সবসময় খাদা খাদা হয়ে থাকে, ভালো লাগে না আর কি দেখতে বা পাড়া দিতে। আর বাইরে ঘরে অ্যাকচুয়ালি যারা যারা ঘরে যারা ঘরে সব কিছু থাকে, আর অ্যাকচুয়ালি ভাইরাল লাগে না, অ্যাকচুয়ালি তার জন্য অ্যাকচুয়ালি সুবিধা। আর আমার জন্য, আমার তো অ্যাকচুয়ালি সব কিছু বাইরে, তো আমার তো অনেকটা কষ্ট হয়, তাই আমি এগুলো বলি। যারা সব কিছু করে তারা কিন্তু এগুলো বলবে না, বুঝছো না বন্ধুরা? মানে এগুলো আর কি আমার মানে হচ্ছে আর কি আমার সঙ্গে। এই যে দেখো বিছানা টিছানা মানে গুছিয়ে নিচ্ছি ঘুমোতে উঠে। আজকে বললাম তোমাদের দাদাভাইকে, তুমি লাস্টে উঠেছো, তুমি বিছনা গোছাবা। তো কেন বলছে কেন? আমি কি আরে তুমি যে এগুলো করো না, লাস্টে যারা ঘুমোতে ওঠে সবাই এগুলো করবে। ওখানে ঈশান করলে ঈশানও করবে, তুমি করলে তুমিও করবে, আর তোমার থেকে কিন্তু ঈশান শিখবে। আর এগুলি বলছিলাম আর কি। আর এসলো আস্তে আস্তে মানে আমাদের ঘরে, আর মানে আমি রান্না বসাচ্ছি, আর তোমাদের দাদাভাই না পট করে বিছানাটা উঠে নিয়েছে, তারপরে এলোমেলো করে উঠাইছে আর কি। তাই আমি আবার বিছানাটা আবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর কি। তাই যতটুকু করেছে ততটুকু যথেষ্ট, মানে কর মানে সাথে সাথে এগুলো করছে অ্যাকচুয়ালি এটি বেটার, ভালো আর কি। যাই হোক, কথা তো দামটা দিয়েছে এটাই সাথে, এটাই আর কি বেশি আমার জন্য আর কি। আর এই যে দেখো রোদ্র উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে।
আর ঘুমোতে উঠে না অনেকটা লেট করে পেরেছি আর কি, মানে কালকের যে ব্লগটা আর মানে অনেকটা লেট করে উঠেছিলাম আর কি, তাই লেট করে ঘুমোচ্ছে যে যেদিনকে উঠে সেদিনটা কাজ সেরতে অনেকটা সময় লাগে। আর বিছানা বিছানা মানে টানাতে গেলে অনেকটা সময়ের দরকার, ভালো করে মানে বিছানাটা পরিপাটি করে রাখতে গেলে মানে অনেকটা সময়ের জন্য আর দরকার আর কি। আর এই যে দেখো সকাল সকাল আজকে হলো মঙ্গলবার, তো আজকে মঙ্গলবারের ব্লগ এটা আর কি এডিট করেছি। আর এই যে দেখো সকাল সকাল নিয়ে বসেছে চা আর টিফিন। সরি বন্ধুরা, কালকের ব্লগ আর দুদিনের ব্লগ এডিট কিছু মাথা গরম, মানে কি বলবো আর। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর করে করছি সকাল সকাল চা করেছি, আর গরম গরম চা আর রুটি এনেছিলাম দোকান থেকে। তো বন্ধুরা আমাদের তো একটাই রুটিন বন্ধুরা, এই ঘুমোতে উঠে চা করা, রান্না করা, ঘুমোতে ওঠা বা মানে সংসারে কাজ নিয়ে ব্যস্ততা। আমার মহিলাদের মহিলাদের একটু রুটিন, আর একটা কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি। আর ওখানে করবো কি, রান্না করবো কারকুল দিয়ে পুর করবো আর কি। তো শসা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো মানে মানে বেটে নিচ্ছি আর কি। তো কারকুল সিদ্ধ করে নিয়েছি, তো পুরগুলো করবো আর কি। তো ভাবলাম আগে মানে বেটে নিই আর কি, তারপরে দেখতে তো পাচ্ছ বেটে নিয়েছি শিল পাটাতে। আমার অ্যাকচুয়ালি মিক্সার মেশিন নেই, আনবো আর কি, আনবো করলে অনেকটা লেট, তো আন্না করলেও মানে আমি নিজে ইচ্ছে করে আনি না অ্যাকচুয়ালি, কত টাকার আনা আনা যায়, কিন্তু আমি ইচ্ছে হলে আনি না। তারপরে বলবো বড় কথা বলি থানো, আমি ইচ্ছে করলে আনতে পারি কিন্তু আনি না অ্যাকচুয়ালি। মানে শরীরের জন্য ভালো এই যে একটা মানে পাটাতে মানে ভাটার একটা, আর এই মিক্সার মেশিন যেদিনকে আনবো না একদম হালিশ হয়ে যাবো, দেখবো সামান্য কিছু একটা করলেও মিক্সারে দিয়ে কিন্তু সবাই করে। আর যারা কোনো নেই, আর আমি কিন্তু এইটাই মানে শিল্পটাতে ভাবলাম করে নিই। আর যে সময় মনে করে থাকবো ওই সময় ভাবলাম শিল্পটা তার ধরবো না, এরকম আর কি সবার করে। আমার বোনের কথা আছে সেম সেম টেম সেম মানে এগুলো করে আর কি। ওখানে দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছে আর কি, নিজের না থাকলেও মানে বোনের গোড়াতে আছে তাই আর কি।
আমি বাইরে বসাছি খেতে চাই
এই যে দেখো কারকুলো পুর করে নিচ্ছি, একটা একটা করে ভেজে নিচ্ছি। আর কারকুলের পুরটা না অনেকটাই ভালো লাগে আমার খেতে, এছাড়াও খেতে ভালোবাসে আমাদের সবাই, মানে সর্ষা দিয়ে জিনিসগুলো আমার আমার আর এখানে খেতে ভালো খুব ভালোবাসে, মানে এগুলো খেতে খুব ভালোবাসে আর কি আমরা।
আর এই যে দেখো বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিয়ে এসে ভাবলাম ওখানে তাড়াতাড়ি মানে ঘর দোরটি পুছিয়ে নিয়ে আর কি, ঘর মানে ঘরটা পুছিয়ে নিয়ে তারপরে অনেকটা কাজ কমপ্লিট হবে, মানে দেখতেও ভালো লাগে ঘরটা যত ঝলঝল ঝলঝল থাকে, মানে এলোমেলো না থাকে, একটা ঠামান গুছান থাকে, কিন্তু দেখতেও ভালো লাগে, পাড়া দিতেও ভালো লাগে, আর একজন হাইলেও ভালো লাগে আর কি। যাই আর বন্ধুরা দেখতে তো পাকার শব্দ মানে শোনা যাচ্ছে আর কি, তো পাকা চলা রাখছে তাড়াতাড়ি শুকাইয়ে যাবো আর কি, তাই ভাবলাম। তাই আমার অভ্যাসগুলো ওইগুলো মানে নিয়ে নিয়ে পোছার আর কি। তোমার দাদাভাই বলছিল একটা মানে ঘর পোছার আনার জন্য আর কি, আমি বলি না লাগবে না ওখানে, আর একটা ঘর কিছু মানে হাত দিয়ে পুছতে মনে ভালো লাগে আর কি। আর এই যে ডান্ডা দিয়ে আনলে মানে একটা সব কিছু মানে একটু সব আমার যেমন লাগে একটা মানে পোছা হয় না পোছা হয় না এরকম লাগে আর কি। তো আমার মানে বদ্যি ভাই আছে মানে আমার একদম ভালো লাগে না পুষতে, মানে হাত দিয়ে যতটুকু মানে পরিষ্কার হবে, আর এই যে দেখো মানে ঘর পোছানো দিয়ে এতটুকু পরিষ্কার হয় না কিন্তু।
দেখতে পাচ্ছ সকাল থেকে উঠে কিন্তু বৃষ্টি বৃষ্টি আর ভিজে ভিজে মানে কাজগুলো করে নিচ্ছে, বাসি কাজ টাজ মোটামুটি সব কিছু সেরে নিয়েছি। আর আমার তো সব কিছু বাইরে, তো বাইরে যখন তাড়াতাড়ি উঠতে লাগে আর তাড়াতাড়িও করতে লাগে। আর এই যে গামছা দিয়ে তো বাইরের কাজগুলো মানে বাসনপত্র যা যা আছে সম্পূর্ণ দিয়ে দিয়েছি, ধুয়ে একবারে জল টল এনে মানে রেডি আর কি। আর ওখানে বড় ঘরটা ঝাড় দিব, ওখানে মানে আর তোমার দাদাভাইকে ডাকবো, ঈশানকে ডাকবো, তারপর টিফিন করবো, আবার টিফিন করবো, আগে জল খাবো আর কি। তো এই যে দেখো বৃষ্টি বৃষ্টি কি বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি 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 দেখতে পাচ্ছ। আর আজগুলো কি কি অবস্থা করছে খাওয়ানোর জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো আমি ভয়েসটা কেটে দিয়েছি কেন জানো, আমি এ সময় গান গেয়েছিলাম আর কি, তাই ভিডিও যাতে কপিরাইট না আসে তাই আমি মানে ভয়েসটা কেটে দিয়েছি আর কি। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে ঘুম থেকে উঠে দেখি শুরু শুরু বৃষ্টি হচ্ছে আর কি। এই যে দেখো আবার আজকে সকালের ব্লগ, এটা আজকে সকালের ব্লগ, গরম গরম চা আর গরম গরম বিস্কুট নিয়েছি। আর তোমাদের দাদা ভাই আর ঈশান ঘুমিয়ে রয়েছে আর কি। তো বসে আর বলছে মানে শুরু মানে কাজটা সেরে বসে গিয়েছে, তো তো বলছে এগুলো বলছে আর কি, তোমার মানে ঈশান বলছে আর কি। তো কিছু কথা বলে হাসছে হাসছে আর কি আমার জন্য, আমাকে নিয়ে আর কি। তো যাই হোক, আমি চাটা কি রান্না বসাবো তাড়াতাড়ি, রান্না বান্না কমপ্লিট করতে পারে তোমার দাদা ভাই আজকে খেয়ে যাবে, ভাত খেয়ে মানে খেয়ে যাব আর কি। আর অ্যাকচুয়ালি খেয়ে টেয়ে যাবো, মানে লেট হয়েছে আর কি। তো টিপ আছে তাই আর কি, না তেমনি তো সকাল সকালই জায়গা ভাত খায় না সকালে, তো আর দুপুরে ভাত খাওয়া হয় একবেলা। যে মানুষটা তিন বেলা ভাত খেতে হয়, এই মানুষটা আজকে এক দুবেলা ভাত খেতে ভাত খায় আর কি। ভাতের আর কি বলবো, তোমাদের দাদাভাই উঠে চালানো নেই, তাই শরীরটা অনেকটা ভার হয়ে যাচ্ছে। এদিকে দুই বেলা ভাত খা, দুই বেলা ভাত খেলেও মানে শরীর যারা যারা বা ভের ভিড়ে পান অ্যাকচুয়ালি তারা খাইলেও মোটা না খাইলেও মোটা এরকম আর কি। মানে আমার ভাত তো বলতে পারো আমি খাইলাম মোটা না খাইলাম মোটা এরকম আর একটি মানে এমন আর কি। সবাই সবাই অনেকে বলে মোটা মানুষ কতটুকু খায়, ঠিক না, এটা ভুল কথা। টাটা।